আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সঠিক সময় ইসরায়েলকে কড়া জবাবের হুঁশিয়ারি হিজবুল্লাহ নেতার। এরপর জানিয়ে দিব ইসরায়েলি সন্ত্রাসবাদের চূড়ান্ত জবাব দেবে ইরান। এদিকে ইসরায়েলের ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ। এরপর জানিয়ে দিব শ্রীলঙ্কার রাজনীতিতে ফের ফিরছে রাজপাকসে পরিবার। আরও জানিয়ে দিব ইসরায়েলের ঘাঁটিতে হিজবুল্লাহর হামলা, নাগরিকদের ইরান ত্যাগের নির্দেশ ফ্রান্সের। সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা সংকটে বিশ্বসেরা সব পোশাক ব্র্যান্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সঠিক সময়ে ইসরায়েলকে কড়া জবাবের হুঁশিয়ারি হিজবুল্লাহ নেতার। গত সপ্তাহে হিজবুল্লাহ সামরিক কমান্ডারকে হত্যার জন্য ইসরায়েলের বিরুদ্ধে কড়া প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান সমর্থিত লেবাননের হিজবুল্লাহ। মঙ্গলবার ৭ আগস্ট হিজবুল্লাহর নেতা সায়েদ হাসান নাসরুল্লাহ বলেছেন, পরিণতি যাই হোক না কেন হিজবুল্লাহ একা বা তার আঞ্চলিক মিত্রদের সঙ্গে মিলে একটি শক্তিশালী ও কার্যকর প্রতিক্রিয়া দেখাবে। হিজবুল্লাহ প্রতিক্রিয়া জানাতে সঠিক সময়ের জন্য অপেক্ষা করবে বলে জানিয়েছেন নাসরুল্লাহ। তবে এই প্রতিক্রিয়া কবে জানানো হবে তা স্পষ্ট করেননি তিনি। নাসরুল্লাহ আরও বলেন, হিজবুল্লাহকে প্রতিশোধ নেওয়া থেকে বিরত রাখার সব আন্তর্জাতিক প্রচেষ্টা বৃথা। বৈরুতে হিজবুল্লাহ সামরিক কমান্ডার ফুয়াদ শুকুরের হত্যার এক সপ্তাহ উপলক্ষে টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে নাসরুল্লাহ বলেন, পরিণাম যাই হোক না কেন প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি হামলাগুলোর জবাব না দিয়ে থাকবে না। বৈরুতে দক্ষিণাঞ্চলীয় শহরতলিতে জড়ো হওয়া হিজবুল্লাহর সদস্য ও সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় তিনি বলেছিলেন, আল্লাহ চান তো আমাদের প্রতিক্রিয়া শক্তিশালী, কার্যকর এবং প্রভাবশালী হবে। ইসরায়েলি সন্ত্রাসবাদের চূড়ান্ত জবাব দেবে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি বলেছেন, মধ্যপ্রাচ্যে যে অস্থিতিশীলতা চলছে তার মূল হোতা হচ্ছে ইহুদিবাদী ইসরায়েল এবং ইউরোপের দেশগুলো তাকে সহযোগিতা করছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, তার দেশ মধ্যপ্রাচ্য অঞ্চলে নিরাপত্তাহীনতা ও অস্থিতিশীলতার মূল কারণ দূর করবে এবং নিজেই চূড়ান্ত জবাব দেবে। গতকাল মঙ্গলবার মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদর আবদেল লাত্তি এবং অস্ট্রিয়ার পররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার শালেনবার্গের সাথে টেলিফোন আলাপে এসব কথা বলেছেন আলী বাকেরি কানি। দুই পররাষ্ট্রমন্ত্রীর সাথে তিনি হামাস নেতা ইসমাইল হানিয়ার গুপ্ত হত্যা নিয়েও আলোচনা করেন।
মিশরের পররাষ্ট্রমন্ত্রীর সাথে ফোনালাপে আলী বাকেরি কানি ইহুদিবাদী ইসরায়েলের সন্ত্রাসী তৎপরতার পরিণতি এবং ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসির বৈঠকের সম্ভাব্য নিয়ে আলোচনা করেন। হামাস নেতা ইসমাইল হানিয়াকে ইহুদিবাদী ইসরায়েল শহীদ করার পর ইরান এই বৈঠক ডাকার আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের উত্তরাঞ্চলে একটি সিরিজ ড্রোন ও রকেট হামলা চালিয়েছে। মঙ্গলবার ৬ আগস্ট এই হামলা চালানোর দাবি করে গোষ্ঠীটি বলেছে, শীর্ষ কমান্ডারকে হত্যা করার প্রতিশোধ এখনও নেওয়া হয়নি, আরও হামলা হবে। ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। হিজবুল্লাহ বলেছে, তারা আকরে শহরের কাছে দুটি সামরিক স্থাপনায় হামলায় একঝাঁক ড্রোন পাঠিয়েছে এবং অন্য একটি স্থানে একটি ইসরায়েলি সামরিক যানও হামলার লক্ষ্য করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, বেশ কিছু শত্রু ড্রোন লেবানন থেকে এগিয়ে আসছে বলে শনাক্ত এবং একটি ড্রোন ধ্বংস করা হয়েছে। ইসরায়েলি চিকিৎসা কর্মকর্তারা জানিয়েছেন, ৭ জনকে নাহারিয়া শহরের দক্ষিণে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের একজনের অবস্থা গুরুতর। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, প্রাথমিক তদন্তে দেখা গেছে যে আঘাতগুলো একটি ইন্টারসেপ্টরের কারণে হয়েছে, যা লক্ষ্যভ্রষ্ট হয়ে মাটিতে পড়ে গেছে এবং কয়েকজন বেসামরিককে আহত করেছে। এ ঘটনার পর্যালোচনা এখনও চলমান। শ্রীলঙ্কার রাজনীতিতে ফের ফিরছে রাজাপাকসে পরিবার। ২ বছর আগে ব্যাপক জনবিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত হওয়া রাজাপাকসে পরিবার ফের শ্রীলঙ্কার রাজনীতিতে ফিরে আসছে। সামনের প্রেসিডেন্ট নির্বাচনে দেশটির বৃহত্তম রাজনৈতিক দল শ্রীলঙ্কা পদুজানা পেরুমানার প্রার্থী হচ্ছেন নামাল রাজপাকসে। ৩৮ বছর বয়সী নামাল দেশটির ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী মাহিন্দা রাজপাকসের ছেলে। মাহিন্দা এক সময় শ্রীলঙ্কার প্রেসিডেন্টও ছিলেন। দীর্ঘ এক যুগেরও বেশি সময় শ্রীলঙ্কার রাজনীতিতে আধিপত্য করছে রাজপাকসে পরিবার। চলতি শতকের শুরুর দিকে দেশটির তামিল বিদ্রোহীদের সামনে নেতৃত্ব দেওয়ার সুবাদেই শ্রীলঙ্কার রাজনীতিতে এই পরিবারের আধিপত্য সৃষ্টি হয়। ২০১৯ সালের নির্বাচনে এসএলপিপির জয়ের পর দেশটির প্রেসিডেন্ট হন গোতাবায়া রাজপাকসে এবং প্রধানমন্ত্রী হন তার বড় ভাই মাহিন্দা রাজপাকসে। তাদের আরও দুই ভাই মন্ত্রিসভায় ছিলেন। ইসরায়েলের ঘাঁটিতে হিজবুল্লাহর হামলা, নাগরিকদের ইরান ত্যাগের নির্দেশ ফ্রান্সের। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দাবি করেছে, তারা ইসরায়েলি সামরিক ঘাঁটি আলমারেজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং এটা সরাসরি আঘাত হেনেছে। লেবাননের রাজনৈতিক দল ও প্যারামিলিটারি গ্রুপটি টেলিগ্রামে এ তথ্য জানিয়েছে। হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ মঙ্গলবার বৈরুতে ইসরায়েলের হামলায় সিনিয়র সামরিক নেতা ফুয়াদ শুকর নিহত হওয়ার প্রতিশোধ হিসেবে বড় ধরনের সামরিক প্রতিক্রিয়া জানানোর ঘোষণা দিয়েছেন।
এদিকে ফ্রান্স ইরানে অনবরত তাদের নাগরিকদের দ্রুত তেহরান ত্যাগের নির্দেশ দিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অঞ্চলে সামরিক উত্তেজনা বৃদ্ধির কারণে তাদের নাগরিকদের ইরান ত্যাগ করা উচিত। তেহরানে হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইরান। এটা আঞ্চলিক সংঘর্ষের আশঙ্কা বাড়িয়েছে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা সংকটে বিশ্বসেরা সব পোশাক ব্র্যান্ড। চলমান রাজনৈতিক অস্থিরতার কারণে বাংলাদেশের পোশাক শিল্পের কার্যক্রমে বিঘ্ন ঘটার শঙ্কা দেখা দিয়েছে। আর এ বিষয়টি সংকটে ফেলে দিয়েছে H&M থেকে শুরু করে জারা পর্যন্ত বিশ্বের সব বড় পোশাক ব্র্যান্ডগুলোকে। কয়েকদিন পরই শুরু হচ্ছে বিভিন্ন উৎসব ও ছুটির মৌসুম। এই সময় এসব পোশাক ব্র্যান্ডগুলোর বিক্রি বেশি হয়, কিন্তু বাংলাদেশ যদি পোশাক রপ্তানি না করতে পারে তাহলে এটি তাদের ব্যবসায় প্রভাব ফেলবে। জুলাই থেকে বাংলাদেশে ব্যাপক আন্দোলন শুরু হয়। অবস্থার অবনতি হওয়ার পর গত সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন। তবে হাসিনার পতন চাওয়া বিক্ষোভকারীদের ব্যাপক হামলা ও ধরপাকড়ে কয়েকশো মানুষ নিহত হন। এমন পরিস্থিতিতে দেশের সব পোশাক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেওয়া হয়। বাংলাদেশের পোশাক উৎপাদন ও রপ্তানিকারক অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী পণ্য রপ্তানি করে বাংলাদেশ যে পরিমাণ বৈদেশিক অর্থ আয় করে তার ৮৩%ই তৈরি পোশাক শিল্প থেকে আসে। গত বছর চীন ও ইউরোপীয় ইউনিয়নের পর বিশ্বের তৃতীয় বৃহৎ তৈরি পোশাক রপ্তানির দেশ হওয়ার গর্ব অর্জন করেছিল বাংলাদেশ। ২০২৩ সালে $৩৮.৪ বিলিয়ন পোশাক রপ্তানি করেছিল ঢাকা।